কি শুরু করলা তুমি?
মেজাজটা মনটা একটা লাথি দিয়ে দরজাটা। কে
আমি দুলাভাই, গেটটা খুলেন।
তোর ভাই বোন এটি কি 24 ঘন্টায় লেগে থাকে?
তা তোমার সমস্যা কি? জেনে যখন এই বেড়া উঠতে থাকে সড়ক
বসেন, রুমে যাই চলো।
রুমে পাগল হয়ে গেছো।
আমি বুঝলাম না, তোমার লগে কি একটু মিষ্টি করে কথা কইতে পারব না? উঠো,
সময় নাই গময় নাই বাবু এখন ঠিক আছে বল তো।
আমি দরজাটা লাগাই।
এদিকে কি শুরু করলে কেন? জামাই
আর আপনাকে বাড়ি থাকুম না।
বুঝলাম না জামাই রাগ হইছে কে?
না, কোন দরকার।
ওই যে জিনিসটা চাইছে দেখ না এখনো? বুঝলাম না তোমার মাইয়া কখন কইছে জিনিসটা দিয়া দে, দিয়া দে, দিয়া দে, জিনিসটা দিয়া দে।
এই ব্যাগ লয়ে যা, আর দেওয়ার দরকার না আম্মা। বসো না।
জামাই তোমার কি সারাদিন কোনো কাম কাজ নেই? আমার মাইয়ের লাগে খেলা গিয়ে থাকা লাগে? 2000 টাকা দাও। আরে জিনিস দেখ না এখনো? তোর ভাই মাছ আনছে, ওটা কারণ লাগবো। যে জিনিসটা ওইটা দিয়ে বিদায় কর।
আম্মা কি ঘুমায় গেছো? আম্মু ঘুমায় গেছো?
হুম, না রে, ঘুম তো আয় না। তোরে বিয়ে দিয়ে এল্লা হয়ে গেছি গা, ঘুমায় না। মার পাশ তো শো, তোরে ছাড়া কি ঘুমায়?
চিন্তা করছো এনে শুয়ে রয়েছে। এই উঠো না, তুমি এনে শুয়ে রয়েছো
যা তো আম্মু ঘুমায় লোক।
জামাই তুমি এত রাত্রে এই রুমে কি করো?
কিছু না আম্মা, দাও ওই জিনিসটা।
সকালে দিব না, ঘুমায় যাও, সকালে লইও।
যাও যাও,
উঠো না।
তুমি যাইতে পারো না, আম্মা ঘুমাইলো।
কি রে শো,
শুইতেছে আম্মা।
একদিন বললে না ঘুমাইলে কিছু হয় না। যাও এসো, সারাদিন খালি বল লাগে লাইকে থাও, ডাক দিও না কিন্তু আর।
এই
কি রে আবার টানে কি? কি জামাই সমস্যা কি?
এনে কি তোমার?
ওই যে ওর কাছে ওই
ওর কাছে ওই ওই তো বুঝছি আমি, ওই যে কি এটা তো বুঝছি, ওই না কই রোজ রোজই বউলিয়া ঘুমান লাগেনি মিয়া। হ্যাঁ যাও দেখো কেমন নির্লজ্জের মতো তাকাই রয়েছে। তোমার কি লজ্জা শরম কিচ্ছু নাই? দেখো না যে আমার মাইয়া এখানে শুয়ে রয়েছে।
আগেও কি এরকম করতে নেই?
দিবা না ওটা?
কি দিব?
সকালে নিয়ে যাও।
আগে দিয়ে দিতে পারলি না, প্রতিদিনই দেওয়ার লাগে না। ঘুমা।
আরে মিয়া যাও না। করে কি? এই কি টিয়া পাখি দেখো নি? কি একটা লুচ্ছা না বেটা। এই মুর্দার, এই যে হুইয়া রইছস, জামাই যে হেনা আইছে দেখছস?
দেখছি না?
কই দেখছস?
দেখছি, যেমন তো আমি কইলাম যাইতে। আর তোর জিনিসটাকে লগে করে লয়ার লাগে দিয়ে দিতে পারতি।
কি দিব?
আর ওই যে আমার কি জিনিসের কথা কইলো,
না বুঝ জানতা যে কইলি গেছে দিয়ে আইলি না কে, দিয়ে আইলি না কে?
তা আই তো ওই জিনিসই চাইতাছে।
কি জিনিস চাইতেছে তুই বুঝস?
যেমন নাম কইছে যে বুঝমু।
কি কম হেনে মাইয়া ডে আছে, নাহলে কইতাম অনেক।
যাও
আইছিল হেনে আটকে গেছে গা। বেসরম বেলাচ্ছা।
বুইরা।
কি করতেছো? এ নাও তোমার চা।
দাঁড়াও, দরজাটা লাগাই।
এখন দরজা লাগাই কি করবা?
আমি বুঝলাম না, বসে রুমে যাই চলো।
রুমে পাগল হয়ে গেছো?
আমি বুঝলাম না, তোমার লগে কি একটু মিষ্টি করে কথা কইতে পারব না? উঠো,
সময় নাই গময় নাই বাবু, এখন ঠিক আছে বল তো।
আমি দরজাটা লাগাই।
এদিকে কি শুরু করলে হেন?
জামাই কি করতেছো?
মেজাজটা না খারাপ হইতেছে, একটু রোমান্টিক করে কথা কম, এটা পারলাম না।
এক পকেটগুলো কাটা।
চলো তরকারি কাটতে আপু করে
আমি বুঝলাম না,
আসতেছে।
তোমাগো বাড়িতে আসলে একটু শান্তি পাই না, একটু ঘুমাইতে পারি না রাতকে। তোমার মায়ে তোমার নিয়ে হয় রায়, তোমার বোন একটা একটু বাড়ি দিলে ভাই কোলের উপরটা জায়গা।
তোমার সমস্যা কি? বাসায় কি জায়গা নেই?
আমি বুঝলাম না, এমন করতেছো কেন?
এদিকে বেড়াইতে এসেছি।
এই তোর কতগুলো ডাক দিছি কি বল দেখ।
চল চল।
মনটা নিজের মাথার মধ্যে নিজে বাড়ি দিই। হ্যাঁ
তোমার সমস্যা কি? হ্যাঁ, কাজ করতেছি যে, বাসায় কি তোমার জায়গা নেই?
রুমে যাই চলো।
ছাড়ো, কে চলে আসবে?
আসবে না, রুমে চলো।
জি না, ছাড়ো, পাগল হয়ে গেছে।
তাহলে এনে
দুলাভাই আমার 500 টাকা দেন না।
মনটা চাইতেছে তোরে এমনি একটা মারি, শয়তানের বাচ্চা রাউনের সময় পাস না। কি দিমু?
500 টাকা।
আচ্ছা তুমি ওরা টাকা দাও, আমি আসছি।
তোমরা কি বাসার বাইরে যাও না?
না দুলাভাই, কই যাবো ঘুরতে? কয়দিন আগে তো ঘুরা টুরাইলাম।
যাইতে পারো না বাসার বাইরে?
না থাক, এখন যাওয়ার কোন জায়গায় ইচ্ছা নেই।
ধরো তুমি যাও, এখান থেকে যাও।
আপু, আমার না তোমার ডাক দিছিল।
চল চল চল
বলো আসতেছে, যাও।
আচ্ছা ঠিক আছে।
বসো না এখানে।
জামাই, তোমার কি সারাদিন কোনো কাম কাজ নেই? আমার মাইয়ের লগে খেলা গিয়ে থাকা লাগে? 2000 টাকা দাও। আরে জিনিস দেখ নাই এখনো? তোর ভাই মাছ আনছে, ওটা কাটন লাগবো। যে জিনিসটা ওইটা দিয়ে বিদায় কর, আর যে মাছটি কাট। আর জিনিস মিনিস কোনো সময় আদার দিবা না, তোমার জিনিস তোমাদেরই রাখবা।
তোমাকে বাড়িতে আসলে না একদম পাগল হয়ে যায়।
জামাই, ও তুমি এনে সারাক্ষণ মিয়া বললো লগে বসে থাকুন লাগে নাকি? ধরো এটা 5 লিটার একটা তেলের বোতল লিয়ে হও। কি বই রয়েছে আজকে? যাই মাছগুলি করতে হইব। ওঠ ওঠ।
চলো।
আয়। তুমি আবার কাপড় ধরে রাখছো কেন?
ও
তোমার মিয়া খাসিল তো অনেক খারাপ মিয়া, 24 ঘন্টায় মিয়া ডিসেন্টিনার মতো হয়ে থাকো। হোন্দা যা, আবার হেন্দা শরীরের লগে লাগবো।
চলো।
হোন্দা সরাও না কে পাউডার, পাউডার এরকম বেকা করে রাখো আবার।
লাগবো না, লাগবো না, চলো।
খাচ্ছ বেটা, জীবন হয়ে কই রে?
একটা আপু।
কাপড়টা এরকম ধইরা কাপ কিচ্ছা রেছিস কেরম? ওঠ।
চলো, ঝাড়ু ছাড়ো।
ওখান নিচে ঝাড়ু গে।
ওই যে এটা ঝাড়ছিলাম। চলো চলো চলো।
তুই আগে যা, আবার পিছের তো টাইনা ধরবো।
না দিব না, চলো।
সারাক্ষণ জিবলার মধ্যে পানি আয় থাকে।
শুরু করার পুত্র মন চাই এটা দিয়ে একটা ছাপা দিই।
কই গেছে চালানতে?
মায়ের এক কাপ চা দিস তো।
আচ্ছা মো দিতেছি।
ভালো দরজা লাগে
কি শুরু করলা তুমি?
মেজাজটা মনটা চায় একটা লাত্তি দিয়ে দরজাটা। কে
আমি দুলাভাই গেটটা খুলেন।
তোর ভাই বোন এটি কি 24 ঘন্টায় লেগে থাকে?
তা তোমার সমস্যা কি? জেনে যখন এই বেড়া উঠতে থাকে সরো।
কি কিছু বলবা?
আয় আয়
আপনাকে একটু গল্প করবো, বাসায় কেউ নাই, ভালো লাগে না।
তোমার আপুরে টিকা দিব, তুমি পরে এসো।
আরে ছাড়েন তো দুলাভাই, আপনি লাগে না আপুরে বাগিয়ে পাই না। ছাড়েন কথা কম আপুর লগে, ছাড়েন তো, যান আপনি যান।
ওসব না, তুমি এরকম শুরু করছো কেন? বল।
আপু তোমার লগে কতদিন ধরে ভালোভাবে কথা কইতে পারি না, দুলাভাই খালি কেমন করে তোমার কাছে আইলে। না আমি আপনার কথা শুনবো না আপু,
ওই আমার ইয়েটা বাইর করে দাও।
সরেন না। যখনই আপনার কথা কইতে আহি আপনি এটা বাই করে দেন, ওইটা বাই করে দেন, আপনি লাগাইতে পারেন না, যান আপনি আপনি বাই করেন। আপু এখন আমরা বাইরে ঘুরতে যাই, না তো ছাদে যাই, চল চলো।
তোমার আপুর টিকাটা না দিলে সমস্যা হইব।
আপুরে তো আমু সব টিকাই দিয়ে হালাইছে, আপনি আবার কি টিকা দিবেন?
আরে একটা টিকা আছে, ওইটা টিকা না দিলে। আচ্ছা তুমি যাও, পরে কথা হইল।
চলো যাই। থাকেন আপনি।
আজকে বাড়ির যাবো, আজকে বাড়ির যাবো। এই জন্না, জন্না,
কি হলো, আপনি চিল্লাইতেছো কি লিগা?
বাড়ির যাবো,
বাড়ি যাবে মানে আইছি 2 দিন হইলো না। ছাড়ো, আমি কি কাপড় চোপড় কিছু গুছাইছি নাকি?
চলো।
কি এর বাড়ি দিবে গা? মায়া আইতে পারলো না 2 দিন, আর জামাই তোমার তো আপ্যায়নই করতে পারি নাই।
আর আপ্যায়নের দরকার নেই, যে আপ্যায়ন প্রতিদিন করতেছেন না, এই আপ্যায়নে আমি খুশি।
বাবা রাগো কা, তুমি আমার একটা মাত্র মায়ের জামাই। যা ওই যে তরকারিটি কাট দিয়ে যা।
আপনার তরকারি কাটা লাগবে না। এই তুই ব্যাগ লয়ে যা।
আরে জামাই যা,
আপনাকে বাড়িতে এসে আমি ওর লগে এক মিনিট কথা কইতে পারি না। আপনি ডাক দেন একদিকে, আপু আপনার মাইয়া ডাক দেয় একদিকে, হে যায়া করে একদিকে, কথা বলা যায়? রিল্যাক্সে কথা বলতে পারি?
তুমি বাসা বের কথা কও নাই।
কয়দিন ধরে ওরা একটা টিকা দিমু, আপনাদের যন্ত্রণায় টিকাটা দিতে পারতাছি না।
টিকা দিতে আবার মেয়ে মানুষজনের সামনে যাওয়া যায় না। কোন টিকা দিবা এটা তুমি?
এই এই ছোটবেলায় কোলে করে নিয়ে না সব টিকা দিয়ে এলাম, কোনো টিকা কি বাঁচছিল
দাও টিকা দাও।
এই টিকা আম্মা ওই টিকা না, এটা আর এক টিকা
এটা আবার কোন টিকা? তোমার শাশুড়িরও টিকা দিতে হবো?
না।
না? কি ওর দেওয়া লাগলো আমারও দেওয়া লাগবো।
আপনার মেয়াদ শেষ।
কি কয় না কয়।
কি কয় মিয়ার শেষ আমার।
এই চলো বাড়ি যাবো।
কি বাড়ি যাইবো? আমার মাইয়ের লগে আমি কয়দিন ঘুমাইতে পারি নাই।
দুলাভাই 1000 টাকা দেন।
হ্যাঁ দাও তোর 1000 টাকা।
দেন না।
জামাই ওই ছাদে যাই গাছটিতে পানি দিও, আমি অনলে একটু যাই মার্কেটে যাবো।
দাঁড়ান এনে মনে টাকা চাইছে, অসুবিধা নেই। যখন তোমার আপার লগে রুমে তাই তখনই তো যায় টাকা দেন, এইটা দেন, এইটা দেন না, অমুকে ডাকে।
আর দেন তো, বেশি কথা বলেন, দেন।
তুমি তো জারি মেরে কথা কইতেছো, ঘটনা কি?
বাকি আল্লাহ
তোমার আম্মা কি এগুলি শিখিয়ে দেয় নাকি?
আমার শিখে দেবো কেন? দরকার পড়লে লাগবো না। আর আমি সারাদিন আপার পিছিয়ে ঘুরে কি লিগা?
শয়তান বেটা।
আচ্ছা তুই যে তরমুজটা কেটে দে।
চল
আরে দাঁড়ান, আপনি তরমুজ নিজের তরমুজই খাওয়া শেষ করতে পারি না, আপনি আইছেন তরমুজ কাটতে।
তুমি তরমুজ আনছো?
আনছি তো, খাইতে পারি না তো, সমস্যা হলে এনে।
এই কই আমাকে তো দিল না, কোন রাখছো?
ওই তরমুজ আপনি খাইতে পারবেন না।
তুমি খাইতে পারবা, তোমার বউ টিকা লইতে পারবা, আমরা কিছুই পারবো না।
না না, একটা বয়স আছে, একটা মেয়াদ আছে।
ঠিক আছে,
আরে কি করতেছেন, বাড়ির যাবো।
কি এর বাড়ির যাইবা তুমি?
আর আপনাকে বাড়ি থাকুম না।
বুঝলাম না জামাই রাগ হইছে কে?
না, কোন দরকার।
ওই যে জিনিসটা চাইছে দেখ না এখন? বুঝলাম না তোমার মেয়ের কখন কইছে জিনিসটা দিয়া দে দিয়া দে দিয়া দে, জিনিসটা দিয়া দে।
এই ব্যাগ লয়ে যা, আর দেওয়ার দরকার না আম্মা, আমি কথা কইতে চাই না। এ চলো।
তুই এত ছোট লোক কেন অন্যের জিনিস লয়ে ঘুরস? হ্যাঁ
আম্মা কোনো জিনিস লইয়া ঘুরতেছে না, এটি ইন্টারনাল একটা ব্যাপার, এটা আপনার বলা যাবে না।
কি নাল? আর জামাই তাই নানি করো কি লেগা?
বাড়ি যাবো,
বাড়ি যাইবা পরে যাইবা, আইছো মাত্র 2 দিন না, হাত ছাড়ো।
বাড়িতে নয় যে আমরা ঘুরতে যাবো, চলো।
আমরাও তো যাবো তাইলে। এই কই তোরা আয়,
কোনো দরকার নাই, যে এনে যাবো এনে জামাই বোঝাইতে হয়, এনে অন্য কেউ যাইতে পারে না।
আমরাও তো জামাইবো,
আমরা তো জামাই
আপনারা এক্সট্রা যাইবেন না,
তোমার লাগেই যাই।
কারণ আমি জুতাটা বোঝাই।
ও এনে যাই হয়তো ডিস্টার্ব করবেন আব্বা,
আমি আমার মায়ের লাগে থাকবো, তুমি তোমার শ্বশুরের লাগে থাকবো, কোন ডিস্টার্ব করবো না। কি টানো আরে
ছাড়ান না। তুই যাবি এনতে,
যাইতাছি না,
নইলে কিন্তু কেউ রে মানব না, সবার সামনে কিন্তু পরে।
যাইতাছি আম্মু, কদিন পর আমু না, চলো।
বুঝলাম না
আবার এবার আমু না,
কি আবার তুই এত ছোট লোক দেখছো ভাই এটা? হ্যাঁ জামাই যখন জিনিসটা চাইছে তখন দিয়ে দিতি, তাহলে তো সমস্যাটা হইতো না।
আমার ব্যাককল চোদা খালি কা জিনিসটা কি চাইছে এটা তো কইতে পারছ না।
আরে জামাই কাছে একটা জিনিস চাইছে,
যা আয় তরমুজটা খা, আমরা সবাই মিলে খাই।
জামাই বলে একটা আছে ওইটাই আমরা খামু।
আম্মা ওই তরমুজ বরফ হয়ে গেছে, ওইটা আপনি খাইতে পারবেন না। আপনার এমনি করেন তো, এটা আপনার হবে না, আপনার দাঁত সব গেছে গা। হ্যাঁ চলো,
আর না
আবার আমু না আম্মু,
আর আটকায় না আম্মা, বিগত 15 দিন ধরে এক টিকার পিছনে ঘুরতেছি, টিকাটা দিতে পারতাছি না,
তাহলে টিকিট এখন দাও।
ওটা বাড়ি যেয়ে দিব।
হ্যাঁ যাইতে তো যা, পরে বার আইলে কোনো জিনিস লগে করে লই আবি না, সব জিনিস দিয়ে হেবারি বেরিয়ে আবি।
আর জীবন আইব না
কে জীবন আইব না? এটা আবার কোন কথা বলে জামাই? সরো সরো সরো। আর জীবন আইব না মানে?
আম্মা, সমস্যা আছে, একটু বাইরে।
বুঝলাম না তো জিনিসটা দিয়ে দিতে পারলি না?
কদিন পরে আমু না আবার আম্মু। আচ্ছা আবার এক।
দিয়ে দিস বাইরে গাড়ির জন্য জিনিসটা দিয়ে দিস, জিনিস হাতে রাখিস না কিন্তু। বুঝলাম না জামাই কি টিকা লাগে ঘুরতাছে, টিকা তো এখনো দেওয়ান যেত না।
বুঝোস নাই? আমি বুঝছি, তবে একটু দেরি করে বুঝছি আর কি।
কি টিকা?
আয় এদিকে তোরও দিতে।
আরে জামাই কইছে আমার মেয়াদ নাই, মেয়াদ শেষ হয়ে গেছে।
আর আয়।